দেখেছো, এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হ্যাঁ টাঙ্কি, কেমন আছো?
সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর আমি কিনা এখন এসে বলি কেমন আছো?
তা তো কতক্ষণ দাঁড়াইছো না? দুই তিন ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
হুম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হুম, আরো অপেক্ষা করলে কি হয় শোনো, এই অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হবে?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্বপ্রেমিক, এদের আবার ইতিহাস আছে?
এই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এত ঘর বানাইছে সুন্দর করি, এটা ঘরে বুঝিনি তাজমহল নামে পরিচয় করে দিছে, এত বড় একবার সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসে রয়েছেন।
তাহলে সেটা কি? হুম, আরে দূর খবর নিয়ে দেখো, এত জাইলার বলা নইলে এত বসি বাইরে দিলে এত মাছ ধরতে যাই লটর পটর কি জানি করছে, প্রেম হয়ে গেছে, ইয়ান আবার ইতিহাস সাজা লাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলির কথা থৌ, আর মজনু এত জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস তোর লাগি মাইয়ার অভাব আছে নি? শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চার পাঁচটা বিয়ে করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ,
তার মানে তুমি দু চারটা বিয়ে করবে এসো তো, এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে।
হ্যাঁ, কি মাথা দিয়ে তা কয় কিসে দাও, দেখো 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 কটা।
হ্যাঁ আসো, তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়ে দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরি কথা বলি, তুমি একটু কাছে আসো আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করে মনে করছে মূর্খ, আমি বুঝে দিতে ভাই শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you.
আরে কি বলছো এসব আবল তাবল, এসব বলছো কেন?
বেশি কইয়া লাইছিনি কেন তুমি? আর কইছে টু I একটু ডাবল ডাবল না করলে তোমার লোক মিলতো না। তো কি
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে লাভ হইলো কি?
কাজ করে না রে বাবা, কাম করে না রে, কাজের কথা কইলে জামাই মারে আমারে। কাজ করে না রে বাবা, কাম করে না রে, কাজের কথা কইলে জামাই মারে আমারে। অনেক আশা কইরা বাজান দিছিল বিয়া, গয়না গাটি টাকা কড়ি যৌতুক দিয়া। নাই রে আমার সুখ শান্তি সংসারে, সংসারে। কাজ করে না রে বউ, কাম করে না রে, না রান্ধিয়া না খাওয়াইয়া মারে আমারে। কাজ করে না রে বউ, কাম করে না রে, না রান্ধিয়া না খাওয়াইয়া মারে আমারে। একশো একটা মাইয়া দেখা করছিলাম বিয়া, ভুল কইরাছি ঘটক চাচার কথা শুনিয়া। নাই রে আমার সুখ শান্তি এ সংসারে, এ সংসারে। কাজ করে না রে জামাই, কাম করে না রে, কাজের কথা কইলে জামাই মারে আমারে। কাজ করে না রে বউ, কাম করে না রে, না রান্ধিয়া না খাওয়াইয়া মারে আমারে।
ধন্যবাদ।